স্বাগতম জানাই আপনাদের সবাইকে। আজ আমরা হাজির হয়েছি এক বিশাল জ্ঞান রাজ্যে, যেখানে হাজারো বই আমাদের এক নতুন পৃথিবীর সন্ধান দেয়। ১ ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে বইয়ের রাজ্য অমর একুশে গ্রন্থমেলা, যেখানে পাবেন সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস এবং মানবিক অনুভূতির এক অসীম সম্ভার। এটি শুধু বই কেনার জায়গা নয়, এটি আমাদের মনের সঙ্গে মনের সংযোগ স্থাপনের এক অপূর্ব মুহূর্ত। তো চলুন একসাথে মেলার আনন্দ উপভোগ করি এবং সম্পূর্ণ মেলাটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এবারের বইমেলায় একাডেমিক প্রাঙ্গণে স্টল থাকবে মোট ৯৯টি, আর সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে থাকবে মোট ৬০৯টি প্রকাশনীর স্টল এবং ৩৭টি প্যাভিলিয়ন।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
আপনাদের এখানে সবচেয়ে বেশি বর্তমানে সেল হচ্ছে এটা কোনটা?
কাবেরী।
কাবেরী।
আমাদের স্টলের বেস্ট বই হচ্ছে কাবেরী।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 45% ডিসকাউন্ট চলছে। এটার প্রাইস হচ্ছে 350 টাকা, আর রেগুলার প্রাইস হচ্ছে 599 টাকা। কাবেরী বইটি নিলে আপনি এটির সাথে একটি বুকমার্ক পেয়ে যাবেন।
এটা কি বুকমার্ক?
হ্যাঁ, বুকমার্ক। কাবেরীর হচ্ছে দুইটা প্রিন্টিং আছে,
আর এটা আছে রবীন্দ্রনাথ।
এটা দুইটা প্রিন্ট আছে। এই দুইটা বইকে থিম করে হচ্ছে পুরোটা স্টল সাজানো হয়েছে।
আচ্ছা, আপনারা চাইলে এই স্টলটিতে আসতে পারেন। এটার নাম হচ্ছে রয়্যাল পাবলিকেশন। খুব সুন্দর একটা স্টল সাজানো গোছানো। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চিরন্তন প্রকাশ ও ঢাকা কমিক্সের ঠিক সামনেই। সো চলুন দেখে আসি ঢাকা কমিক্স স্টলটিতে বর্তমানে কি কি বই রয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই স্টলটির বইগুলো কিন্তু বেশ চমৎকার এবং আকর্ষণীয় টাইপের। প্রত্যেকটি বইয়ে সুন্দর সুন্দর ছবির মাধ্যমে গল্পগুলোকে উপস্থাপন করা হয়েছে, যা দেখতে আরো বেশি সুন্দর লাগছে। দর্শক বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন কাকলি প্রকাশনীর বেশ বড় একটি প্যাভিলিয়ন, আর প্যাভিলিয়নটি কিন্তু বেশ সুন্দর। সো চলুন এখন দেখে আসি কাকলি প্রকাশনী প্যাভিলিয়নটিতে বর্তমানে কি কি বই রয়েছে।
এখানে রয়েছে শব্দশৈলী প্রকাশনের একটি প্যাভিলিয়ন। সো চলুন দেখে আসি এই প্যাভিলিয়নটিতে বর্তমানে কি কি বই রয়েছে। বইমেলা হচ্ছে বাঙালির প্রাণের মেলা, যেখানে জ্ঞান ও সংস্কৃতির সমন্বয় ঘটে। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত অমর একুশে গ্রন্থমেলা আমাদের সাহিত্য ও সংস্কৃতির ঐতিহ্যের প্রতিফলন। 1972 সালে চিত্তরঞ্জন সাহার উদ্যোগে বর্ধমান হাউস প্রাঙ্গণে 32টি বই নিয়ে মেলার সূচনা হয়েছিল। পরবর্তীতে বাংলা একাডেমি ও অন্যান্য প্রকাশকদের সহযোগিতায় মেলা সম্প্রসারিত হয়ে আজকের বিশাল আকার ধারণ করেছে। এখানে রয়েছে জিনিয়াস পাবলিকেশনসের একটি প্যাভিলিয়ন। তো চলুন দেখে আসি এই প্যাভিলিয়নটিতে বর্তমানে কি কি বই রয়েছে। জিনিয়াস পাবলিকেশনসের পাশেই রয়েছে নালন্দা নামের বেশ বড় একটি প্যাভিলিয়ন। সো চলুন দেখে আসি এই প্যাভিলিয়নটির মধ্যে বর্তমানে কি কি বই রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই প্যাভিলিয়নটির মধ্যে বেশিরভাগ বই হচ্ছে ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, বিশ্ব এবং বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে বেশ কিছু সুন্দর সুন্দর বই, যা বর্তমান প্রজন্মকে অনেক কিছুই ভাবাবে, শেখাবে এবং অনুপ্রাণিত করবে। নালন্দা প্যাভিলিয়ন ঘুরে চলে আসলাম আফসার ব্রাদার্সে। এই প্যাভিলিয়নটি মুন্সিগঞ্জের ঘরবাড়িগুলোর মতোই ঠিক সাজানো হয়েছে। সো চলুন এখন দেখে আসি বর্তমানে এই প্যাভিলিয়নটিতে কি কি বই রয়েছে। বইমেলা হচ্ছে লেখক ও পাঠকের মিলনস্থল। তাই আপনারা যদি এই বইমেলায় ঘুরতে আসেন, হঠাৎ করেই দেখতে পারবেন বিভিন্ন ধরনের লেখকদেরকে। যেমন এখানে রয়েছে বর্তমান যুগের সবচেয়ে বেশি আলোচিত এবং সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি।
দর্শক বন্ধুরা, আপনাদের হয়তোবা আমার প্রতি প্রশ্ন থাকতে পারে যে বইমেলা কোথায় অবস্থিত, কিভাবে আসবেন এবং কখন আসবেন সেই সময়সূচি সম্পর্কে জানতে চান। সো আপনাদের কথা মাথায় রেখে সেই সম্পর্কিত একটি ভিডিও আমার এই চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড দেওয়াই আছে। সো আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন আমার এই চ্যানেলটিতেই। আশা করি ওই ভিডিওটিও আপনাদের অনেক উপকারে আসবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই। সো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে পাশেই থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।